Hello everyone, welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আজকের পর্বে চিকেন দিয়ে তেলের মধ্যে ময়দা দিয়ে ভেজে নতুন একটি রেসিপি শেয়ার করছি। আর এর জন্য এখানে আমি কয়েক পিস চিকেন নিয়েছি। চিকেনটা ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর সয়া সস দিয়ে দিচ্ছি এখন এক চা চামচ, হাফ চা চামচ এরকম লবণ দিয়েছি, হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়েছি, লাল মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়া জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি। আর এরপর খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে ম্যারিনেট করে রেখে দিব আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পরে এখন আমি ভেজে নিব। এর জন্য কড়াই গরম হলে পর্যাপ্ত পরিমাণ আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড হুইস্কের সাহায্যে, যাতে করে কোনো রকম দলা পেকে না থাকে। তো তেলটা এখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে, একদম ফুটন্ত গরম। এখন আমি চিকেনগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি এই তেলের মধ্যে। তো এখন চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এই চিকেনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে চিকেনগুলো খুব ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা একদমই লো মিডিয়ামে রেখে প্রায় বিশ মিনিটের মতো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই ময়দাটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর চিকেনের উপরে একটা লেয়ার ক্রিয়েট হবে। ঠিক বিস্কুটের গুঁড়া দিয়ে আমরা যেভাবে চপ ভাজি চিকেনের উপরে, ঠিক সেরকম ক্রিস্পি ক্রিস্পি একটা লেয়ার ক্রিয়েট হবে ময়দাটা দেওয়ার কারণে। তো দেখতে পাচ্ছেন উপরে একটা লেয়ার হয়েছে ময়দার। তো এই পর্যায়ে আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তো তুলে নিয়েছি। এখন প্যানটা পরিষ্কার করে আবারও আমি সেই ভাজা তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি কিছু রসুন কুচি আর কিছু পেঁয়াজের ফালি দিয়ে দিচ্ছি। তো এখন এই রসুন আর পেঁয়াজের ফালিগুলো আমি একটু ভেজে নিচ্ছি।
তো হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর আমি এখানে এক টেবিল চামচ টমেটো সস দিয়েছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে অল্প একটু দুই তিন মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। আর এখন আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আর এক ফালি লেবু চিপে দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম লবণ দিচ্ছি না, যেহেতু সসের মধ্যে লবণ আছে। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি যেই চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এই সসের সাথে খুব ভালোভাবে আমি চিকেনটা মিশিয়ে নিচ্ছি। খুব বেশি সময় এখানে রান্না করার দরকার নেই, জাস্ট এই সসটা আর মশলাগুলো চিকেনের সাথে খুব ভালোভাবে কোট হয়ে আসলেই হবে।
তো চিকেনের রেসিপিটা আপনারা ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করতে পারেন, এমনি এমনিও খাওয়া যাবে, রুটি পরোটার সাথেও সার্ভ করা যাবে।
তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব এবং সার্ভ করে নিব চিকেনটা। তো আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি আর উপর থেকে আমি একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, এটার কারণে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এই চিকেনের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।